আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আরো একবার Lesia By Farzana অসম্ভব সুন্দর একটা ড্রেস নিয়ে। বিশ্বাস করবেন না, for the first time Lesia by ফারজানাতে কাতান ওড়নার ড্রেস নিয়ে আসছি। কটন জামা যে আমাদের থাকে না, আলিয়া ফ্যাবের স্পেশাল কটন জামা, সেগুলোর সাথে কাতান ওড়নার জামা এই ফার্স্ট আসছে। এর আগে কখনো কাতান ওড়না দিয়ে আমরা ড্রেস আনি নাই। জাস্ট দেখেন, ফর the first time এবার একদম ঈদের পর পর একটা নিউ কালেকশন নিয়ে চলে আসলাম কাতান ওড়নার একটা অসম্ভব সুন্দর ওড়নার সাথে। ড্রেসের কালারটা top notch, literally top notch একটা কালার, ঠিক আছে? Thank you so much. যারা একটু জয়েন করবেন পারলে টুক করে শেয়ার করবেন নিজের প্রোফাইলে, ফেভারিট গার্লস গ্রুপগুলোতে, আজে বাজে গ্রুপে, ছেলেদের গ্রুপে শেয়ার করবেন না। লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, সুন্দর সুন্দর ড্রেস দেখেন। আজকের ড্রেসটা দেখে মন ভালো হয়ে যাবে এমন একটা ড্রেস পরে আসছি। ওকে, আপনারা জানেন Lesia By Farzana পুরো বাংলাদেশে cash on delivery, home delivery করে। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করি, বাট অর্ডার কনফার্ম করতে আপনাকে ঢাকাতে 100 টাকা, ঢাকার বাইরে 200 টাকা বিকাশ করার পর অর্ডার কনফার্ম হবে। বাকিটা আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এবং Lesia By Farzana কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড শিপিং করে, USA, UK, Canada, Australia, India, Europe সব জায়গায় আমরা কিন্তু ড্রেস সেন্ড করে থাকি। অবশ্যই শিপমেন্ট চার্জ আপনাদেরকে দিতে হবে। আমাদের অনেক অনেক কাস্টমার আপুরা কিন্তু বিদেশে আমাদের ড্রেস নিয়ে থাকে অলরেডি, ঠিক আছে? আচ্ছা, আজকে যে ড্রেসটা দেখাবো এটাও আমাদের আলিয়া ফ্যাবের স্পেশাল কালেকশন। এই যে আলিয়া ফ্যাবের ব্যাক প্যাকেজিং আসছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই কালারফুল, ভাইব্রেন্ট, খুবই লাইট একটা ইয়েলো টোনের সাথে প্যাস্টেল কম্বিনেশন করা, নেকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা, জামার নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সব জায়গায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো চলেন আমি ড্রেসটা আগে দেখাই। হ্যাঁ, ড্রেসটা সুন্দর আলিয়া ফ্যাবের ব্যাক প্যাকেজিং এ পাচ্ছে। এরপর আমরা মাথা চাইয়া ঠিক দিমু। আল্লাহ, ড্রেসের একটা সুন্দর নাম দিয়ে। হ্যাঁ, আচ্ছা, অলরেডি আমার এখানে কোনো প্রকার কমেন্ট দেখা যাচ্ছে না। আজকে ফেসবুকে মনে হয় কোনো বাগ হয়েছে, বাগের কারণে কোনো প্রকার কমেন্ট দেখা যাচ্ছে না, ঠিক আছে? কোনো একটা বাগ হচ্ছে ফেসবুকে, কোনো কমেন্ট আসছে না। আপনারা একটা সুন্দর নাম দিয়েন কিন্তু, আমার ড্রেসটা খুবই সুন্দর লাগছে। আমি একটু আরেকটা মোবাইলে সেট করে নিলাম আপনাদেরকে, যাতে আমি কমেন্টটা দেখতে পারি। Love you all, thank you so much. আচ্ছা, ফার্স্টে ড্রেসটা দেখাই, বাট এটার ওড়নাটা আজকের লাইভের সবচেয়ে সুন্দর পার্ট। হ্যাঁ, আমি একটু ওড়নাটা দেখাই, তাহলে আপনারা বুঝবেন। দেখেন ওড়নার কাজটা সম্পূর্ণ কাতানে। কাতান ওড়নার ড্রেস 2500-3000 টাকার নিচে পাওয়া যায় না, কিন্তু আপনারা আজকে 1000-এর ঘরে এই ড্রেসটা পাবেন। চিন্তা করা যায়, ভাবা যায়, 1000-এর কমে, মানে 1000-এর ঘরে, 1000-এর ঘরে এরকম সুন্দর একটা কাতান ওড়নার একটা সুন্দর ড্রেস পাচ্ছেন 1000-এর ঘরে। মানা যায়? মানা যায় না, আমি জানি, আর আজকে আমরা দিচ্ছি, আপনারা দেখেন।
ড্রেসটা সম্পূর্ণ কটনের মধ্যে আছে, 100% সফট কটন, রং উঠবে না, কষ উঠবে না, খাববে না, কিচ্ছু হবে না। এটা হাতা, এটা জামার ফ্রন্ট পার্ট, এই যে জামার ফ্রন্ট পার্ট। এই যে এটা হচ্ছে আমাদের জামার ফ্রন্ট পার্ট। ওকে, এটা হচ্ছে আমাদের জামার ফ্রন্ট পার্ট। জামার বডি 80, লং 46 বানাতে পারবেন। হ্যাঁ, একদম একটু ইয়েলোইশ, একটু প্যাস্টেলিশ কালার দিয়ে সম্পূর্ণ 80 পর্যন্ত বডিতে পুরোটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে দেখেন, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা একদম নিচ পর্যন্ত, নিচে যে এমন সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, একটু ফ্লোরাল ফ্লাওয়ার ফ্লাওয়ার করে ডিজিটাল প্রিন্ট করা। আপনার একটা সুন্দর নাম দেন, বাটারি লেমন। ওকে, আর কি কি নাম দেওয়া দেখা যায় দেখি। বাটারি লেমন, ক্রিমি ব্লসম, না বাটারি লেমন নামটা ঠিক আছে। ওকে, আর একটু সুন্দর নাম দেওয়া যায় না? নাম গেস করে সুন্দর নাম দিলে কিন্তু 100 টাকা গিফট পাচ্ছেন। সুন্দর নাম দিতে পারলে কিন্তু 100 টাকা গিফট পাবেন। ঠিক আছে, সুন্দর নাম গেস করেন, সুন্দর সুন্দর নাম দেন। ক্রিমি প্যাস্টেল ভালো লাগছে না। প্রাইস আপু 1000-এর ঘরে, 1000-এর ঘরে প্রাইস পাচ্ছেন, 2000 টাকার কমে 1000-এর ঘরে পাচ্ছেন। বাটারি লেমন নামটা ঠিক আছে, বাট আরেকটু সুন্দর একটা নাম চাই। আরেকটু সুন্দর একটা নাম চাই। দেখেন খুবই সুন্দর একটা লেমন প্যাস্টেল কালারের মধ্যে, বডি কিন্তু 80 পর্যন্ত বানাতে পারবেন। যারা অনেক বেশি হেলদি আপুরা আছেন তারা ইজিলি পরতে পারবেন। নিচের দিকে এখানে দেখেন কি সুন্দর একটা প্যাস্টেল কালারের মধ্যে খুবই নাইস করে ডিজিটাল প্রিন্ট করা, নিচের দিকে এমন সুন্দর প্যাস্টেলের মধ্যে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এখন আমি ব্যাক পার্টটা দেখাই, সেটাও পিওর কটনের মধ্যে আছে, কোনো ইনার করতে হবে না, লাইট কালার বা ইনার করতে হবে না, এত পাতলা পাতলা কটনও না। ওকে, ইনার করতে হবে না। এই যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে ইয়েলো, যেমন সামনের পার্টে ইয়েলোটা বেশি ছিল, ব্যাক পার্টে প্যাস্টেলটা বেশি। হ্যাঁ, প্যাস্টেলটা বেশি থাকার কারণে দুই পাশে প্যাস্টেলটা খুব সুন্দর করে মাঝখানে ইয়েলোইশ, আবার নিচের দিকে ইয়েলোটা বেশি, মানে অপোজিট কালার। ফ্রন্ট পার্টে ইয়েলো বেশি প্যাস্টেল কম, আর ব্যাক পার্টে প্যাস্টেল বেশি ইয়েলো কম, এমন ভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভের কাপড়টা, জামার নিচেই দেওয়া আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের সাথে যে পার্টটা সেখানে দেওয়া আছে। এই যে হাতার কাপড়টা খুবই সুন্দর করে, এই যে হাতার পাশেও মানে হাতার মুখেও এরকম ডিজিটাল প্রিন্ট করা পোর্শন আছে। বডি 80, লং 46 পর্যন্ত বানাতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ভালো মতো দেখে নেন, এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, ঠিক আছে। আর ব্যাক পার্টের নিচে তারপর যে হাতার কাপড়টা, এই যে হাতার কাপড়টা, ঠিক আছে। এখন আমি আমারটা দেখাই, তাহলে আপনারা বুঝবেন। এই যে দেখেন, আমার হাতার কাপড়টা উপরে নীল, তারপর ইয়েলো, তারপর ডিজিটাল প্রিন্ট করা পোর্শন, তারপর এমব্রয়ডারি ওয়ার্ক করা পোর্শনও আছে। এই যে এই হচ্ছে জামার কাপড়টা, খুব সুন্দর, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট খুবই নাইস করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ওকে, আচ্ছা, এখন আমরা যে প্যানেলগুলো পাচ্ছি সেগুলোতে চলে যাই, ওড়নাটা একটু পরে দেখাই। এই যে আমাদের নেকটা দেখেন, নেকে একটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা প্যানেল আছে, কতগুলো কালার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা জাস্ট দেখেন। সাদা ক্রিমি হোয়াইট দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, তার সাথে ল্যাভেন্ডার, একটু পাতা গ্রিন কালার, একটু মিষ্টি কালার, হ্যাঁ, তিনটা কালার চারটা কালার টোন দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা এই নেক প্যানেলটা। আচ্ছা, আমার হোসেন ভাই নেক প্যানেলটা কেমনে বসাইছে? আমার হোসেন ভাই মনে হয় এটাকে ভি শেপে করে এনে বসাইছে। হ্যাঁ, এই যে এতটুকু পোর্শন কেটে নিয়ে তারপর ভি শেপ করছে, দেখতেই পাচ্ছেন। এই এতটুকু পোর্শন কেটে ভি শেপ করছে আমার হোসেন ভাই, তারপর আবার এতটুকু আসছে, বুঝছেন? পুরোটা এভাবে করে আপনি চাইলে বসাতে পারেন, বাট আমার হোসেন ভাই এতটুকু পোর্শন কেটে ওইটাকে ভি শেপে এখানে বসাইছে, বাট এমন ভাবে জোড়া দিছে আপনারা বুঝবেনই না, এত সুন্দর করে সে জোড়াটা দিয়েছে। এই হচ্ছে নেক এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেলটা, খুবই সুন্দর, খুবই নাইস একটা নাম দেন ড্রেসটা, যাতে কিনা শুনলেই মনটা ভালো হয়ে যায় ড্রেসের নামটা। এই হচ্ছে খুব সুন্দর করে নেকের এমব্রয়ডারি ওয়ার্কটা। ওকে, কাটওয়ার্ক করে বসাবেন তাহলে সুন্দর আমার জামার মতো এরকম সুন্দর বসে যাবে। ওকে, আচ্ছা, এরপরে চলে যাই আমরা হাতা এবং স্লিভে। এরপর জামার নিচে বা প্যান্টে বা হাতায় দেওয়ার জন্য মোটা একটা এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল আছে, যে এরকম বিশাল বড় মোটা, একসাথে মোটা। আমি কি করছি, এই প্যানেলটাকে মাঝখান থেকে কেটে দিছি, এই যে এতটুকু কেটে দিছি, এটা একটা প্যানেল হয়ে গেল, এটা একটা প্যানেল হয়ে গেল, ঠিক আছে? এই একটা প্যানেলকে কেটে আমি দুইটা প্যানেল করছি, বুঝেন কিন্তু ভালো মতো। এই একটা প্যানেলকে একসাথে ছিল, সেটাকে আমি কেটে এই এতটুকু পোর্শন জামার নিচে লাগাইছি, এতটুকু হাতায় লাগাইছি। এই যে এতটুকু হাতা দেখেন, এই যে হাতার সাথে ম্যাচিং একদম সেম সেম। দেখেন এই এতটুকু পোর্শন কেটে আমি জামার দুই হাতায় বসাইছি, দেখেন এই যে, ঠিক আছে? আর এই এতটুকু পোর্শন কেটে আমি জামার নিচে বসাই দিছি, এই যে জামার নিচে এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেলটা দেখেন, এই যে, ঠিক আছে? বুঝা গেছে তো? ভুল বুঝেন না কিন্তু পরবর্তীতে। এতটুকু অংশ কেটে আমি দুই হাতায় বসাইছি, এতটুকু কেটে আমি জামার নিচে বসাইছি। চাইলে আপনি পুরা প্যানেলটা জামার নিচে বসাতে পারতেন, বাট আমার কাছে মনে হলো এত বড় প্যানেল জামার নিচে দরকার নাই, তাই আমি কেটে দুই টুকরা করে ওইটাকে আবার হাতায় আর জামার নিচে বসাইছি। চাইলে আপনি এই প্যানেলটা প্যান্টের নিচে বসাতে পারেন, আপনার ইচ্ছা, বাট আমার কাছে মনে হলো জামার নিচে বসালে জামাটা একটু বেশি গর্জিয়াস হবে, এই জন্য।
যে প্রাইসে আজকে আমরা এই ড্রেসটা দিচ্ছি আনবিলিভেবল। এবং এখানেও দেখেন কতগুলো কালার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে bottle green colour, pastel colour, lavender colour, white colour, peach colour, কতগুলো কালার টোন দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কটা করা, এবং কি বিশাল বড় মোটা। আমরা সবাই জানি শিপমেন্ট চার্জ অনেক বেড়ে গেছে, অনেক বেশি বেড়ে গেছে, তারপরও কিন্তু আমরা Lesia By Farzana কোনো প্রকার ড্রেসের দাম বাড়াইনি এখন পর্যন্ত। ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, আচ্ছা, এরপর আসি ওড়নাতে। ওড়না আমারটাই দেখাই, আমারটাই দেখেন। এই যে সম্পূর্ণ কাতান ওড়না, হ্যাঁ, সিল্কের উপর কাতান ওড়না, এটা কিন্তু কটন বেস সিল্ক। হ্যাঁ, কাতান ওড়নাটার কাজ করা হয়েছে, দেখেন কাতানের কাজ, উল্টা সাইড দেখলেই বুঝবেন কাতানের কাজ। আমরা Lesia By Farzana তে ফর the first time কাতান ওড়নার ড্রেস নিয়ে আসছি। কাতান ওড়না অনেক ডিমান্ডিং, স্পেশালি আপুরা অনেক পছন্দ করে, গর্জিয়াস ওড়না লাগে, কাতান ওড়না পরলে একদম গর্জিয়াস বিয়ে বাড়ির জামা হয়ে যায়। এই জন্য অনেক আপুরা অল্প বাজেটে কাতান ওড়না বলেছিলেন যে কাতান ওড়না কখনো আনো, সো আমরা ফর the first time নিয়ে আসতে পারলাম। এটা কিন্তু সিল্কি বেসড কটন, ওইটার উপর ডিজিটাল প্রিন্ট করা। এই দেখেন নিচের দিকে কালারফুলটা কি পরিমাণ, একটু উপর দিকে উঠে তাহলে বুঝবেন। এই যে দেখেন এখানে কি পরিমাণ কালারফুল করে ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে, তার উপর কাতান, তার উপরে কাতানের কাজ করা। এই যে এগুলো 2500-3000 টাকায় আপনারা যদি দোকান থেকে কিনতে হতো কাতান ওড়নার যে কোনো ড্রেস 2500-3000 টাকার নিচে কিনতেই পারতেন না, অসম্ভব। কিন্তু আপনারা আজকে 1000-এর ঘরে পাচ্ছেন এই জামাটা, কাতান ওড়নার জামা for the first time Lesia by ফারজানাতে। মানে এটা একটা হুরুস্তুলি ব্যাপার, সত্যি একদম একটা হুরুস্তুলি ব্যাপার। এই যে কি সুন্দর দেখেন, সাথে এই যে কটনের ওড়না, হ্যাঁ সম্পূর্ণ কটনের ওড়না, 100% সফট কটন ওড়না, 2.5 গজ কাপড় দেওয়া আছে। আমি জাস্ট নর্মাল একটা প্যান্ট বানিয়েছি, আপনারা আপনাদের প্রেফারেন্স মতো ফার্সি সালোয়ার, প্যান্ট, পায়জামা এনিথিং বানাতে পারেন আপনার ইচ্ছা। বাট আমার কাছে মনে হলো যে জাস্ট নর্মাল প্যান্টে আমার পরতে ইজি হবে। আমি কমফোর্ট জোনটাকে অনেক বেশি ভালোবাসি সবসময়, আমি সবসময় কমফোর্টেবল ড্রেস ক্যারি করি, আমি ডিসকমফোর্ট ফিল হয় এমন কোনো ড্রেস পরতে পারি না। আর আমি যেরকম কমফোর্টেবল ড্রেস পরে পছন্দ করি সেগুলাই আমি সবসময় আপনাদের জন্য নিয়ে আসি। এটা আমি অলওয়েজই বলি, এটা সবাই জানে Lesia By Farzana তে যারা কিনে, ঠিক আছে? এটা Lesia By Farzana র সব কাস্টমাররা জানে অলরেডি। এই হলো জামার বৃত্তান্ত, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর। আমি লাইভের পর একটা সুন্দর শর্ট ভিডিও করে দেবো আপনাদেরকে, যাতে কিনা আপনারা ড্রেসটা বুঝতে পারেন, ড্রেসের সবকিছু শর্টে দেখার জন্য। আবার লাইভও করে দিলাম। অনেক আপুরা লাইভ পছন্দ করে, অনেক আপুরা চায় লাইভ দেখতে চায়, কেউ চায় ভিডিও দেখতে, কেউ চায় পিকচার দেখতে। আপনার জন্য আমরা সব করে রাখবো, ঠিক আছে? এই হচ্ছে ফ্রন্ট পার্টটা ডিজিটাল প্রিন্ট করা পিওর কটনের মধ্যে। এই হচ্ছে ব্যাক পার্টটা। আমাদের জামার কাপড়ের কোয়ালিটি আগের চেয়ে অনেক বেটার হয়েছে, এটা আপনারা হাতে ধরলেই বুঝবেন। আমরা আগের চেয়ে অনেক ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে আসছি এখন। সাথে জামার হাতার বা ড্রেসের নিচে বসানোর জন্য এরকম একটা প্যান্টের প্যানেল পাচ্ছেন, সাথে একটা নেকের এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল পাচ্ছেন, ঠিক আছে? এই যে, এই যে, ঠিক আছে? সাথে একটা কটনের প্যান্টের কাপড়, ওকে, জামার বডি কিন্তু আপনারা 80 পর্যন্ত বানাতে পারবেন। আগে কিন্তু আমাদের 60 পর্যন্ত বডি আসতো, এখন কিন্তু 80 পর্যন্ত আসে। আর এই হচ্ছে সাথে কাতানের ওড়নাটা। ওকে, কাতানের ওড়নাটা যেটা কিনা সিল্ক কাতানের মধ্যে আছে, খুব সিল্কি বেস কটন কাতানের মধ্যে আছে। খুবই সুন্দর করে কাজটা করা, কাতানের কাপড়টা টপ নচ, হাতে পেলে বুঝবেন যেটা 1600 টাকার জামা কিনা। ইয়েস, এটা পাচ্ছেন মাত্র আপনারা 1600 টাকায়, আনবিলিভেবল প্রাইসে। লিটারেলি আমরা যে কতটা কম প্রফিটে, আমাদের কতটা কম প্রফিটে, কতটা কম প্রফিটে দিচ্ছি আপনাদের ধারণাও নাই, এত কমে দিচ্ছি। কারণ আমরা জাস্ট চাচ্ছি ঈদের পর আমাদের যাতে কিনা বিজনেস একটু রানিং থাকুক, এই জন্য জাস্ট নামমাত্র দামে দিয়ে দিচ্ছি, একদম গিফট প্রাইস যাকে বলে। এই মানে আমাদের কেনা দাম একদম অলমোস্ট 1600 টাকা, এরকম ভাবে আমরা দিচ্ছি। কারণ এই জামা আপনি 2500 3000 টাকার নিচে এরকম কাতান ওড়না ড্রেস কোথাও থেকে কিনতে পারবেন না, নেভার। কিন্তু আমরা মাত্র 1600 টাকায় দিচ্ছি। বডি কটন, ওড়নাটা সিল্ক কাতানের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কাতানের কাজ করা, একদম ডিজিটাল প্রিন্ট করা, তার উপর কাতানের কাজ করা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। Lesia By Farzana পুরো বাংলাদেশে cash on delivery, home delivery করে। ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর আপনাদের বিকাশ কনফার্ম করতে হবে আগে অর্ডারের জন্য। ঢাকাতে 100, ঢাকার বাইরে 200 টাকা বিকাশ করলে অর্ডার কনফার্ম হয়, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঠিক আছে, এই হচ্ছে আমাদের কথা। মাত্র 1600 টাকায় এই জামা পাওয়া আনবিলিভেবল, আনবিলিভেবল। আমি কারো কমেন্টসই পাচ্ছি না, কেমন একটা কথা, চিন্তা করছেন? কারো কমেন্টসই আসছে না। আর Tanzina Rahman, lemon crush, buttery lemon. আচ্ছা, বাটারি লেমন আমার মনে হয় ঠিক আছে, ঠিক আছে, বাটারি লেমন নামটা মনে হয় ঠিক আছে। বাটারি লেমন, প্রাইস হচ্ছে এটার 1600 টাকা। কাতান ওড়নার জামা আমাদের ফর the first time আসলো লেসিয়া বাই ফারজানাতে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিন আমাদের পেজে লেসিয়া বাই ফারজানাতে, তাহলেই হবে। ঠিক আছে, that's all for now. দেখা হবে আবার একদিন পর নেক্সট লেসিয়া বাই ফারজানার লাইভে। Till then take care, bye, আসসালামু আলাইকুম।